আমাদের প্রতিষ্ঠানের নাম সামাজিক ন্যায় ও স্বাধিকার মঞ্চ। এই মঞ্চের পক্ষ থেকে আজকে একটি বিশেষ সভা অনুষ্ঠিত হয়ে গেল। সেই সভাতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত বিশিষ্ট ব্যক্তিবৃন্দ। সেই মিটিংয়ে আমাদের দুটি বিষয় মূলত আজকের আলোচনা ছিল। একটি, অধুনা ঘটে যাওয়া কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অশালীন মন্তব্য করে যে সমগ্র সমাজকে আঘাত করেছিল, তার বিরুদ্ধে আমরা একটি প্রস্তাব নিয়েছি। আরেকটি বিষয় ছিল সামাজিক ন্যায় ও স্বাধিকার মঞ্চের একটি কমিটি তৈরি করা। সেই কমিটির পক্ষ থেকে প্রেসিডিয়াম, সেক্রেটারিয়েট এবং এক্সিকিউটিভ মেম্বার্সদের নাম আমরা ঘোষণা করেছি। সেই প্রেসিডিয়ামের যারা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে রয়েছেন তার শিরোমণি অধ্যাপক ডক্টর গিরীন্দ্র নারায়ণ রায়, সঙ্গে রয়েছেন আমাদের দিদি শ্রীমতী রঞ্জনা রায়, আমি রয়েছি ডক্টর অমলকান্তি রায় এবং আমার পাশে রয়েছেন পাশারুল ইসলাম,
হ্যালো,
তারা পাশারুল আলম তিনি আছেন। সবাই মিলে আমরা এখানে যে মিটিংটা করলাম তারই পক্ষ থেকে এই প্রেস মিটটা হচ্ছে। মূলত পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে নিয়ে যে মন্তব্য এবং সেটা নিয়ে সারা উত্তরবঙ্গ তথা দেশের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছিল সেটার প্রতি আমরা সামিল হয়েছি। আর আমরা বিশেষ কর্তৃপক্ষকে এই আবেদন এবং প্রতিবাদ জানিয়ে তার প্রতিকার চাইব, যাতে সামাজিক ন্যায় বিচারটা প্রতিষ্ঠা লাভ করে। তো এই বিষয়ে আজকে উপস্থিত রয়েছেন যারা, তার মধ্যে আমাদের অধ্যাপক গিরীন্দ্র নারায়ণ রায়, যিনি আমাদের প্রেসিডিয়ামের প্রেসিডেন্ট, তাকেই বলবো যে স্যার আপনি কিছু বলুন।
আজকের যে আলোচনা সভা, এটা প্রকৃতপক্ষে দ্বিতীয় আলোচনা সভা। এর আগে একটা আলোচনা সভা আমরা করেছিলাম চম্পাসারিতে, কিন্তু তার আগেও আমরা কয়েক দফা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আলোচনাগুলো করেছি। আমরা যে ঘটনাটা ঘটে গেছে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে, সেটাকে আমরা একটা সমাজের যে ব্যাধি, সমাজের মধ্যে যে ব্যাধি ছড়িয়ে আছে বিভিন্ন রকম সম্প্রদায়ের মানুষের মধ্যে বোঝাবুঝির অভাব, সেটা একটা স্ফুরণ ঘটেছে। উত্তরবঙ্গের দৃষ্টিভঙ্গিতে আমি বলবো যে এরকম ঘটনা সচরাচর ঘটে না, এটা অনেক দিন পরে এই ধরনের একটা হঠাৎ ঘটনাই ঘটেছে। তো এই ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এটাকে বিশেষভাবে অন্যভাবে এটার মোকাবেলা করতে হবে। শুধুমাত্র একটি ঘটনার প্রতিবাদ করে তার পলিটিক্যাল অথরিটির কাছে বা সরকারের কাছে তার প্রতিবাদ, তার বিচার চেয়েই এটা শেষ হয় না। এর জন্য সামাজিক চেতনাকে বাড়াতে হবে, সামাজিক সম্প্রীতিকে বাড়াতে হবে। যে কাজটা একমাত্র করতে পারে এমন একটা সংস্থা যার মধ্যে এখানে উত্তরবঙ্গে বসবাস করা একই সংস্কৃতি, একই ভাষাভাষী, একই ভৌগোলিক অবস্থানের মধ্যে যে মানুষগুলো আছে, যেমন রাজবংশী আছে, কামতাপুরী আছে, নস্য শেখ মুসলমানরা আছেন, নমশূদ্ররা আছেন, আদিবাসীরা আছে, এদের মধ্যে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি করাটা আমাদের উদ্দেশ্য। অর্থাৎ যেটা জাতিবিদ্বেষমূলক যে কথাগুলো বা জাতিবিদ্বেষমূলক যে অশালীন মন্তব্যগুলো কখনো কখনো উঠে আসে, উত্তরবঙ্গের ক্ষেত্রে সাধারণত এরকম ঘটনা আগে ঘটেনি, হঠাৎ যে ঘটলো এই সময়ে যখন আমরা অনেকটাই এগিয়ে গেছি, আমরা অনেকটা অ্যাডভান্সড হয়ে গেছি বিভিন্ন দিক থেকে, তখন ঘটলো কেন? নিশ্চয়ই কোথাও এর বীজ নিহিত আছে। তো আমরা সেই জায়গাটা অ্যাড্রেস করতে চাই এবং আমরা বিদ্বেষের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর বিপক্ষে আমরা এই বিদ্বেষ যেটা ভেতরে অনেক সময় বিভিন্ন রকম পাওয়ার রিলেশনশিপের পথ ধরে উঠে আসে বা ক্ষমতার পথ ধরে উঠে আসে বা ক্ষমতায়নের পথ ধরে উঠে আসে, আমরা তার বিরুদ্ধে আমরা একটা মঞ্চ তৈরি করেছি, যে মঞ্চে আমরা উত্তরবঙ্গে থাকা আদিবাসী, নস্য শেখ মুসলমান, নমশূদ্র, রাজবংশী আর তার সঙ্গে কামতাপুরী, এই যে সমস্ত মানুষ, তাদের প্রতিনিধিদের নিয়ে আমরা একটা মঞ্চ তৈরি করেছি। একটা সম্প্রীতি সৃষ্টির জন্য প্রয়োজনীয় যে বক্তব্য তৈরি করে সেটা প্রচার করা, মানুষের চেতনাকে বাড়ানো এবং সরকার এবং পলিটিক্যাল অথরিটিকে সচেতন করা, এটা মূলত উদ্দেশ্য। আমাদের সংস্থার নাম আগেই বলে দেওয়া হয়েছে, সামাজিক ন্যায় ও স্বাধিকার মঞ্চ। আমরা মনে করি সবারই স্বাধিকার আছে, কিন্তু সেই স্বাধিকার তৈরি হয় যখন পরস্পর পরস্পরের প্রতি একটা স্বীকৃতি, একটা সম্মান তৈরি হয়। আমরা পরস্পর পরস্পরের মধ্যে সম্মান, স্বীকৃতি এটা স্থাপন করতে চাই, এটা উদ্রেক করতে চাই এবং তার জন্য একটা বৌদ্ধিক সামাজিক সংগঠন আমরা এটা মনে করি, এটা সিভিল সোসাইটি অর্গানাইজেশন বলে আমরা মনে করি। এটা সমাজের বিবেককে এটা জাগিয়ে তুলবে, মানুষকে সচেতন করবে এবং এই যে সোশ্যাল ফ্যাব্রিক, যে ফ্যাব্রিকটার মধ্যে আমরা সবাই বসবাস করি, সবার জন্য যেটা প্রয়োজন, সেটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যাবে। কাজে এটার কাজটা আমরা মনে করি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সময় সাপেক্ষ। সেই জন্য আমরা একটা কমিটি আজকে তৈরি করলাম এবং এই কমিটি আরও বেশি আমরা এক্সপান্ড করব, করে আমাদের কাজটা এগিয়ে নিয়ে যাব আগামী দিনগুলোতে।
আমাদের আজকে এখানে যে মিটিংটা হলো তার নাম হলো সামাজিক ন্যায় ও স্বাধিকার মঞ্চ। সামাজিক ন্যায় তাহলে সমাজে আমাদের মানে ন্যায় হয়নি, এখন ন্যায় প্রতিষ্ঠিত হয়নি। আজকে স্বাধীনতা 77 বছর হয়ে গেল, এখনো আমাদের সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত হয়নি। এখনো সমাজে যে ঘৃণা আছে, জাতিভেদ ব্যবস্থা এখনো আছে, এইটা দূর হওয়া দরকার। মানুষের মানুষের যে ভ্রাতৃত্ববোধের বিকাশ হওয়া দরকার, আজও পর্যন্ত ভ্রাতৃত্ববোধের বিকাশ হয় নাই। এখনো নানানভাবে জাত তুলে গালাগাল, ধর্মীয় গালাগাল নানানভাবে আজকে সমাজে এখনো আছে। নারী পুরুষের বৈষম্য, এই যে আপনারা কয়দিন আগে এটা নিয়ে বিশাল তোলপাড় হয়ে যাচ্ছে যে একটা মেডিকেল কলেজের ছাত্রীর উপরে যে পাশবিক অত্যাচার হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু গোটা দেশ কেন বাইরের দেশেও তার প্রতিবাদ চলছে যে এটা অন্যায় হয়েছে, এটার প্রতিবাদ হচ্ছে। কিন্তু যে দলিত আদিবাসী সমাজের মধ্যে যে অন্যায়, যে জাত তুলে গালাগাল হলো, তার জন্য যে প্রতিবাদ, সেটা কিন্তু হয় নাই। কারণ দলিত সমাজ তো এমনি দুর্বল, এদের কণ্ঠ দুর্বল, এরা প্রতিবাদ করতে জানে না, এরা সংগঠিত হতে জানে না। তাই প্রতিবাদটা জনমানুষে ঘুরে আসে নাই, ফুটে ওঠে নাই। তো আমরা এই ন্যায় চাই, মানুষের মানুষের ভ্রাতৃত্ব চাই, ভ্রাতৃত্বের বিকাশ চাই। হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, জৈন নয়, সবাই আমরা ভারতীয়, আমরা একই মায়ের সন্তান। তো আমরা একতা হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা বাঁচতে চাই। এখানে ঘৃণা নয়, ঘৃণা নয়, জাত তোলে গালাগাল নয়, সবাই আমরা এই দেশের নাগরিক, উত্তরবঙ্গের নাগরিক, আমরা সবাই মানুষের অধিকার নিয়ে বাঁচতে চাই। তাই আজকে এই ন্যায়, সামাজিক ন্যায় আর স্বাধিকার মঞ্চ গঠিত হয়েছে। এটা একটা বুদ্ধিজীবীদের সংগঠন, এটা একটা সামাজিক সুধীজনের সংগঠন, বুদ্ধিজীবী সংগঠন, সমাজের সংগঠন। আর সেই সঙ্গে তার সঙ্গে আমাদের সাধারণ মানুষও আমরা এর মধ্যে যুক্ত আছি। আর সবাই মিলে, শুধু আমরা এই দলিত আদিবাসী কেন, গোটা উত্তরবঙ্গবাসী এমনকি ভারতীয়, যত ভারতীয় আছে যারা দলিত পিছিয়ে পড়া সমাজের মানুষ, সবাই আজকে ন্যায়ের কথা বলছে যে আমাদের ন্যায় হয়। এতদিন পর্যন্ত 77 বছর পর্যন্ত দেশ স্বাধীনতার, এখন আমাদের ন্যায় প্রতিষ্ঠিত হয়নি। এই ন্যায়ের জন্য আজকে আমরা এখানে সংগঠিত হয়েছি।
মূল উদ্দেশ্য হচ্ছে যে উত্তরবঙ্গের যে বিষয়গুলো, সেই বিষয়গুলোকে আমরা বেশি গুরুত্ব দিব। যেমন ঠাকুর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে আমাদের একজন ভাইস চ্যান্সেলরকে যেভাবে অপমানিত করা হয়েছে জাতি তুলে, সেটার জন্য আমরা যেমন নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি, পাশাপাশি আমরা মনে করি যে শুধু একটা বিষয় নিয়ে নয়, যদি সামাজিক সচেতনতা না বাড়ে, সামাজিক যদি অবক্ষয় যেভাবে সমাজে হচ্ছে সেই অবক্ষয়টাকে যদি প্রতিহত না করা যায়, তাহলে এই ধরনের ঘটনা প্রতিনিয়তই ঘটবে। আরজিকরের যেমন একটা ঘটনা, শুধু আরজিকর তো নয়, বছরে গোটা ভারতবর্ষে 30 থেকে 31 হাজার এই ধরনের রেজিস্ট্রেড ধর্ষণের ঘটনা থানায় এজাহার করা হয়। তাহলে প্রচুর ঘটনা ঘটছে। এত কিছু হওয়ার পরেও তারপরেও আমরা পেপার পত্রিকায় দেখছি এই ঘটনাগুলো ঘটছে। যার কারণে আমরা মনে করি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে ঐতিহ্য আমাদের ছিল, যে মিল, আমাদের যে সহাবস্থান, যে সম্প্রীতি, যে ভ্রাতৃত্ব ছিল, সেটা যাতে অটুট থাকে তার জন্য সামাজিক সচেতনতাকে বৃদ্ধি করা এবং মানুষের মধ্যে আমরা যাব, মানুষের কাছে যাব, আবেদন নিয়ে যাব যে আমাদের যে ঐতিহ্য, উত্তরবঙ্গের যে মিলেমিশে থাকার যে ঐতিহ্য, যে রাসমেলার যে ঐতিহ্য, মহরমের যে ঐতিহ্য, সেইগুলো যাতে বজায় রাখে এবং মানুষের মানুষের মধ্যে যে সম্প্রীতি ছিল সেটা যাতে অটুট থাকে, সেই আবেদন নিয়ে এই সামাজিক ন্যায় এবং স্বাধিকার মঞ্চে যাবে। পাশাপাশি উত্তরবঙ্গের মানুষের যে অধিকার, সাংবিধানিক যে অধিকার, যে জায়গাগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছি, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, সেই বঞ্চনাটাকে কিভাবে আমরা প্রতিহত করতে পারবো এবং নিজেদের প্রত্যেকটা উত্তরবঙ্গের প্রতিটা জাতির জাতিসত্তা, তাদের স্বাধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, সেই প্রচেষ্টা এই সংগঠন করবে। আমি সকলের কাছে, উত্তরবঙ্গের বিশেষ করে প্রতিটি মানুষের কাছে আবেদন করব যে আপনারা আসুন, আমরা আমাদের প্রিয় উত্তরবঙ্গকে এগিয়ে নিয়ে যাই, আমাদের মধ্যে স্বাধিকার প্রতিষ্ঠিত করি। এই আশা রেখে আমাদের এই সংগঠনে আপনারা সবাই সামিল হন। ধন্যবাদ।